আসসালামু আলাইকুম, চলে আসলাম কোথায় এটা রূপসা ব্রিজে নতুন একটি ব্লগ নিয়ে আবারও ভাই বোন ফ্যামিলি নিয়ে চলে আসলাম। সো সবাই এনজয় করবেন আমাদের সাথে। কিছু কথা শোনা যাচ্ছে কিনা আমি আজও জানি না, শোনা যাচ্ছে কিনা যে শব্দ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে। সো সাথে থাকুন আমাদের, দেখতে থাকুন। ওকে, সো আমরা ওটা কি? সো রূপসা ব্রিজে আমরা পার্কের ভিতর প্রবেশ করব। সবাই আছে, আমাদের ভাই ভাবি সবাই আছে। দেখা যাক। তুরিন, আমাদের তুরিনের কিন্তু আজকে চুল নেই। না না থাক থাক থাক। তো আমরা পার্কে যাচ্ছি, ঢুকতেছি, দেখা যাক। কত 20 টাকা করে ঢুকতে থাকুন। আচ্ছা, সো টিকিট কাটলাম, টিকিট কাটে আসো আসো। ও পার্কের ভিতরের অবস্থা একটু দেখাই আমরা। এই হলো পার্কের ভিতরের অবস্থা। ও নৌকা। সো আমরা আমরা কোন কোন রাইডে উঠতে পারি?
আমরা নৌকা উঠবো, পাশের এটা উঠবো, তারপরে এটা উঠবো।
আমরা আজকে
আজকে আব্বু এটা উঠতে হবে।
আমার হামজাকে নিয়ে,
এটা উঠবো না তুমি? হ্যাঁ রাইট।
ও হামজা এখন রাইডে উঠবে, দেখি কোন রাইডে উঠে আমরা একটু দেখি। সো বাচ্চাদের মেলায় নিয়ে ওঠা হয়ে গেছে, এখন আমরা উঠবো। আমরা কোন রাইডে উঠবো সেটা দেখতেছি। বাচ্চারা ঘুরতেছে, আমাদের একটা রাইড খোঁজ করবো, তো সাথেই থাকুন। তো হামজার পালা শেষ হয়ে গেছে, এবার আমাদের পালা শুরু।
না না না, লাফানোটা ভালো না।
কোনটা এটা আমাদের একটু উঠাবেন না? সো আমাদের স্পন্সর আজকে বড় ভাই, যে বড় ভাই কোথায় কোথায় উঠাবে না উঠাবে সেটা আমরা দেখতেছি। আমাদের একটু উঠাবেন না? আমরা এড়িয়ে উঠবো
টাকা তুমি দিবে, আমি উঠাবো, সমস্যা নেই।
না, আমার কাছে কোনো টাকা নেই, আমি জিরো টলারেন্স। আমার কাছে কোনো টাকা নেই, আমি জিরো পকেটে এসেছি। সো এই দেখা যাক। ও অলরেডি আমাদের ভাবিরা ওইখানে তারা দোল খাচ্ছে, হ্যাঁ দোলের সাথে আছে।
লাফাবা? লাফানো লাফানো আবু, না না লাফাতে হবে না, থাক।
এখানে লাফানো অফ করা পরে। সো ভালোই হচ্ছে যাইস। এলো বিনা টাকার রাইড। হ্যাঁ দোল খাচ্ছে তারা, দোল খাইতেই থাকুক।
এই যে এই যে এই যে এই যে
পড়ে যাচ্ছে।
তারা দোলনায় দোলতেছে। আসলে আমরা আসলে কোনো কিছুতেই উঠতে পারলাম না।
এই অত ঠেলা দিস না, ঠেলে যাবি নি।
আমার পিছনে পলায় লাভ নেই, কারণ ভালোই দেখাচ্ছে সবাইকে। মামি পলাচ্ছে। তো পিছনে কিন্তু আমাদের নাগরদোলা, সেখানে আমরা উঠবো একটু পরে। দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ঘোরার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই সো আবারও একটা রাইড নিয়ে আসতেছি একটু পরে। সো আর একটা রাইডের প্রস্তুতি নিয়ে আবারও আসলাম। সো আমাদের ভাই আর ভাবি তারা প্রস্তুতি নিচ্ছে, তারা কোন রাইডে উঠবে, তারা পোস্ট পাস দিচ্ছে ভালো করে। তারা সম্ভবত এটাই উঠবে, যেটা দেখতে পাচ্ছেন ঘুরতেছে। সো তারা এটা আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। ফিলিংসটা একটু শেয়ার করে দেন না ভাবি। আসলে যে দোলনায় উঠে যে খরচটা আছে, সে খরচটা থেকে যে খাবে সেটারও বলে। এটাই আসলে আমরা ওটা উড়াই দেবো কেন, আমরা খেয়ে পেট ভরবো, কিন্তু এই সমস্ত রাইডে আমরা উড়ায় টাকা উড়ানোতে রাজি না, মানে এরকম একটা ব্যবস্থা। তো আমরা ফাঁকা জায়গায় যে ব্লক করি, তা চলেন আমরা যাইতে থাকি। ওয়াও, একটা নাইস একটা প্লেস। সো এটার অ্যাড্রেসটা হলো খুলনা রূপসা ব্রিজ। সো খুলনা রূপসা ব্রিজে আমরা এখন আছি। রূপসা, এটা হলো রিভার ভিউ রিসর্ট সম্ভবত। সো আমরা এখন এখানে যাই। সো এখানে ভিউটা দেখছেন কত সুন্দর একটা ভিউ আছে। সো সবাই চাইলে এখানে আসতে পারেন রিভার ভিউতে, পাশেই রূপসা নদী। সো এটা হলো রূপসা নদীর তীরে অবস্থিত, পিছনে দেখছেন রূপসা ব্রিজ। সো সুন্দর একটা পার্ক, আসলে সবকিছুই পাওয়া যাবে একটা পার্কের ভিতর। যেটা এটা হলো, এটা কি রিসর্ট মনে হয় মেবি। এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সবকিছুই আছে, এই আর কি। তো এটা হলো ভিতর থেকে আসার পর একটা দৃশ্য। তো আমরা একটা দোলনায় আছি এখন। সো আমরা আছি এখন একটা লেক পয়েন্টে। সো লেক পয়েন্টে যাচ্ছি। এত সুন্দর একটা সিনারি, মানে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আমরা আছি। সো আমাদের তুরিনও আছে এখানে। এটা মনে হয় সরকারি ভাবে তৈরি করে এই হাড়িটা, আমার যেটা মনে হয়। হ্যাঁ, কোস্ট গার্ডের, এটা কোস্ট গার্ডের ইগুলো দেখা যায়, মেরিন গুলো দেখা যাচ্ছে। সো সুন্দর একটা ন্যাচারাল একটা পরিবেশ। এটা কিন্তু রূপসা সেতু, রূপসা নদী।
ঘুরে দেখা।
এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পার্ক, কি বলবো।
মানে দেখেই শান্তি।
এই তো নৌকা, এই যে বড় জাহাজ হয়েছে পাশে।
গাইস মেলায় আসবো, ঘুরতে আসবো আর ফুচকা খাওয়া হবে না তা তো আর হবে না। সো সবাই মিলে ফুচকা খাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এই হলো ফুচকার স্বাদ। আসলে ফুচকা একটা অমায়িক। টিয়া ভাবি আছে, টিয়া ভাবি সে স্পেশাল স্পেশাল খাচ্ছে, স্পেশাল তার জন্য। গাইস সবাইকে একটু দেখাই। সো গাইস অনেকক্ষণ ঘুরলাম পার্কে। সো ফোনে চার্জ খুবই সংকটে আছে, চার্জ নাই। তো আজকের ব্লগটা ভাবতেছি এই পর্যন্তই রাখবো। সো আজকে কাউকে দেখাইতে পারলাম না, যেটুক চার্জ আছে ওই চার্জ দিয়ে ছবি তুলতে হবে। তো সবাইকে আজকের মতো ব্লগে টাটা। সো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাবো। কিন্তু এখানে সবাই আসবেন খুলনা রূপসা ব্রিজে, খুবই সুন্দর একটা পার্ক, খুবই বড়, মানে অল্পের ভিতর সবকিছুই আছে। 20 টাকা করে টিকিট নিবে। খুলনা রূপসা নদীর তীরে এত সুন্দর একটা পার্ক, আসলে মনোমুগ্ধকর পরিস্থিতি, পরিবেশ, সব রকমের প্রাইভেসি সবকিছুই পাবেন পার্কের ভিতরে। সো সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।